হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে। তো আমিও খুব ভালো আছি। Rita lifestyle চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা এখন থেকে শুরু করছি। তো চলো আমি আজকে কি কি করব তোমাদের সাথে একটু শেয়ার করব। বন্ধুরা দেখো, আমি একটা চচ্চড়ি করব। তো এখানে চচ্চড়ির মধ্যে কেটে রেখেছি আলু, ফুলকপির ডাঁটা, ফুলকপির পাতা, বেগুন, শিম। এটা একটা চচ্চড়ি করব। আর ফুলকপি আলু দিয়ে তরকারি করব, বেগুন ভাজবো আর সিলভার কাপ মাছের ঝাল করব। তো সিলভার কাপ মাছের ঝাল করার জন্য দেখো আলু সিদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু সর্ষে বেটে নিয়েছি। আর ফুলকপি আলুর তরকারি করব, তার জন্য আদা বেটে নিয়েছি। আর এ দেখো দিদিভাই চা খাবে, কালো চা মানে র চা। তো চলো বন্ধুরা, আমি কিভাবে কি করছি আজকে তোমাদের সাথে একটু শেয়ার করব।
তো বন্ধুরা দেখো কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমি পাঁচ ফোড়ন দেবো। তো পাঁচ ফোড়নটা দেওয়ার পর যাতে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কার একটু গন্ধ বেরোয়, তো তার জন্য আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, এরপর আমি যে সবজিটা চচ্চড়ি করবো বলে সেদ্ধ করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি দিয়ে দিলাম, এবার ভালো করে নেড়ে নেবো। এবার কি মশলা দিচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো প্রথমে দিচ্ছি আমি দেখো বন্ধুরা 1 চামচ নুন, তারপরে অল্প একটু হলুদ গুঁড়ো। তো দেখো বন্ধুরা অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দেবো। এই চচ্চড়িটা একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল হবে, বেশি ঝাল হবে না বন্ধুরা। আর একটুখানি চিনি দিয়ে দেবে বন্ধুরা, তাহলে পামসে ভাবটা কেটে যাবে। তো আমি একটু সর্ষে বেটে রেখেছিলাম, তো আমি এই চচ্চড়িটার মধ্যে একটু সর্ষে দিয়ে দেবো। এই চচ্চড়িটার মধ্যে সর্ষে দিলে বন্ধুরা খুব ভালো লাগে খেতে, টেস্ট হয়। তো তার জন্য আমি একটু সর্ষে দিয়ে দিলাম। তো দিয়ে এবার ভালো করে নেড়ে নেবো বন্ধুরা। তো সর্ষে বাটা দেওয়ার পর চচ্চড়িটা বেশিক্ষণ নাড়তে হবে না বন্ধুরা। তো দেখো আমার চচ্চড়ি হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, আবার একটু জিরে দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। আর 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো শুকনো লঙ্কা আর জিরেটা ভালো করে ভাজবো বন্ধুরা, যাতে জিরে আর শুকনো লঙ্কার ভাজা একটা গন্ধ বেরোয়। তো তারপরে দেখো বন্ধুরা, আমি যে ফুলকপিটা কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেবো বন্ধুরা। তো সব কটা ফুলকপি আমি একবারই দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো এবার ভাজতে ভাজতে আমি কী কী মশলা দিচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো দেখো বন্ধুরা, আমি ভাজতে ভাজতে প্রথমে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, তারপরে দেবো একটুখানি নুন। তো দেখো বন্ধুরা, আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তারপরে একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে ভাজবো বন্ধুরা।
তো ভাজা হতে হতে আমি যে আদাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, কেন কাঁচা গন্ধটা চলে যাবে, আদার একটা কাঁচা গন্ধ আছে বন্ধুরা। তো দেখো আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। তা আদা বাটাটা দেওয়ার পর তারপরে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো, যেহেতু আমি গোটা জিরে বাটিনি সেই জন্য জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে এটা ভালো করে নাড়বো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো নাড়তে নাড়তে আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। তখন আমি লঙ্কার গুঁড়োটা দিইনি, এখন আমি দিয়ে দিচ্ছি। তো নাড়তে নাড়তে দেখো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এই কপিটা দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। যে আলুগুলো কেটে রেখেছিলাম আমি লম্বা লম্বা করে, সেগুলো কপির মধ্যে দিয়েছি, তাহলে মশলাগুলো সব একসঙ্গে মিক্সড হয়ে যাবে। তো এবারে দেখো বন্ধুরা আমি নাড়া হয়ে গেছে, এবার জল দিয়ে ফুটিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা আমার ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে। ধনে পাতা দিয়ে এবার আমি ফুলকপি আলুর তরকারিটা নামিয়ে নেবো। তো দেখো আমার ফুলকপির তরকারি রেডি। তো চলো বন্ধুরা আমি এটা এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এবার দিদিভাইয়ের জন্য টিফিন করব। তো টিফিন করার জন্য দেখো আমি চাটু বসিয়ে দিয়েছি, চাটু গরম হয়ে গেছে, ডিমটা দিয়ে দিলাম। আমি ডিম টোস্ট করব দিদিভাইয়ের জন্য। তো দেখো বন্ধুরা ডিম টোস্ট করছি বন্ধুরা, দিদিভাইয়ের জল খাবার। তো দেখো আমার হয়ে গেছে। এবার ডিম টোস্টটা রুটিটা দিয়ে দেবো ডিমটার ওপরে। তো দিয়ে দিয়েছি। তো দেখো আমার ডিম টোস্ট কমপ্লিট। এবার দিদিভাইকে দিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখো দিদিভাইয়ের জন্য ডিম টোস্ট বানিয়েছি, টিফিনে খাবে।
টিফিন, আমার টিফিন এটা।
বলছে টিফিন। দেখো বন্ধুরা।
আমি একটু কথা বলে নিই।
তো দেখো বন্ধুরা আবার আমি রান্নাঘরে চলে এসেছি। কড়া বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভেজে নেবো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো মাছগুলো ভেজে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি বন্ধুরা। তো দেখো সব কটা মাছ ভাজা হয়ে গেছে আমার। এবার ওই তেলের মধ্যে আমি একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে এবার লাল লাল করে ভালো করে ভেজে নেবো বন্ধুরা। তো ভাজতে ভাজতে আমি কী কী মশলা দিচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করছি বন্ধুরা। তো দেখো ভাজতে ভাজতে আমি পেঁয়াজের সঙ্গে আলুটাও দিয়ে দিলাম। তো আলুটা দেওয়ার পর মশলাটা দেবো বন্ধুরা। তো দেখো আলুটা দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। আবার ভাজার পর এবারে দেখো বন্ধুরা যে মশলাটা আমি দিচ্ছি। তো এবারে দেখো ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা। লাল লাল করে ভেজে নেবার পর একটুখানি টমেটো আর একটুখানি কড়াইশুঁটি দিয়ে দিলাম। তো কড়াইশুঁটি দেওয়ার পর এটা ভালো করে নেড়ে নেবো বন্ধুরা। তো তোমরা দেখতে পাচ্ছ। তো নাড়তে নাড়তে চলো আমি কী মশলা দিচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমে দিলাম এই দেখো কাঁচা লঙ্কা চারটে দিয়ে দিলাম। তো দিয়ে তারপরে নুন দিচ্ছি বন্ধুরা 2 চামচ, 2 চামচ নুন দিয়ে দিলাম বন্ধুরা। এবার একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দেখতেই পাচ্ছ আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো দিয়ে এবার একটু লঙ্কার গুঁড়ো দেবো বন্ধুরা। দিদিভাই খুব একটা ঝাল খায় না, তো আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কারও তো একটা ঝাল আছে বন্ধুরা। তো দিয়ে এবার আমি এটা ভালো করে নাড়বো বন্ধুরা। তো দেখো বন্ধুরা নাড়তে নাড়তে এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটা দিয়ে একটু ফুটিয়ে নেবো। তো দেখছো বন্ধুরা আমি একটু ফুটিয়ে নিলাম।
তো নেওয়ার পর যে মাছগুলো আমি ভেজে রেখেছিলাম বন্ধুরা, এবারে আমি দিয়ে দেবো ওর মধ্যে। তার মধ্যে তোমরা দেখো বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি মাছের ঝালের মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি, দেখো বন্ধুরা। তো মাছগুলো দেওয়ার পর এবার আমি একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে এবার আমি নামিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার আমার ঝোলটা দেখেছো একটু মাখা মাখা হবে, যেহেতু ফুলকপির তরকারি করেছি বন্ধুরা। তো দেখো আমার মাছগুলো দেওয়া হয়ে গেছে, ফুটেও গেছে, আমার তরকারিটাও হয়ে এসছে। তো তারপরে আমি নামাবার আগে সর্ষে বাটাটা দিয়ে দিলাম। কেন সর্ষে বাটাটা দিয়ে ফোটালে তেতো হয়ে যাবে। তো আমার মাছের ঝাল রেডি। আমি এবার ধনে পাতা দিয়ে দিলাম বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা, কেমন হয়েছে তোমরা আমাকে একটু বলবে।
দেখো আমার রান্না কমপ্লিট।
তো দেখো বন্ধুরা, আমার ভাতও হয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার বেগুন ভাজাও কমপ্লিট। আর এদিকে দেখো বন্ধুরা, চচ্চড়িও হয়ে গেছে। আর এখানে ফুলকপির তরকারি। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা আমার ফুলকপির তরকারি। তো কেমন হয়েছে রান্নাগুলো একটু বলবে বন্ধুরা। তো আমি অনেকক্ষণের পর আবার দুপুরের লাঞ্চে চলে আসলাম।
তো চলো বন্ধুরা, আবার পরে আসছি তোমাদের সামনে।
দেখতেই পাচ্ছ দিদিভাইকে খেতে দিয়েছি।
আজকে দিদি ভাই বাড়ি চলে যাচ্ছে, টাটা, আবার আসবে, ঠিক আছে?
বাড়ি চলে যাচ্ছি, টাটা, আবার আসবো। হ্যাঁ, আবার আসবো।
দুদিন পরে।
আমাকে আগে বাজিয়ে দিল।